সবাইকে আসসালামু আলাইকুম পাশে দেখতে পারতাছেন অনেক ভাই বন্ধু আসছে দেখা করার জন্য দেখতে পারছেন তারা বিভিন্ন সমস্যার কারণে আসছে আসলে তো ভাই আসছে হচ্ছে বিশেষ করে তার ফেআউট আইডিতে সমস্যা ভাই কি সমস্যাটা ছিল বা কি সমস্যা একটু বলেন আমরা একটু শুনি ভাই আসলে মূলত আমার সমস্যা হচ্ছে ফেভারে অনেক দিন হইছে রিলসে ইনকাম আসছে কিন্তু টাকাটা ফেড হতেছে না আটকে গেছে তো আমি অনেক এর কাছে জিজ্ঞাসা আনুমানিক কতদিন হবে এক বছর এর কাছাকাছি এক বছর বাইরে ডলার জমা হয়েছে কত চারশো ডলার তিনশো নিরানব্বই ডলার তিনশো নিরানব্বই ডলার বাইরে ইনকাম হয়েছে প্রায় গত গত ফেব্রুয়ারি মাসে গত ফেব্রুয়ারি মাসে প্রায় দেখা আছে যে দশ এগারো মাস হয়েছে নাকি দশ এগারো মাস হয়েছে ভাই কারো কাছে কেন গেলেন না এই জিনিসটা একটু ভাই আমি অনেকের কাছে যাওয়ার চেষ্টা করছি কিন্তু সঠিক গাইডলাইন বা আমার বিশ্বাস হয়নি এই জন্য আমি যাইনি সবচেয়ে বড় কথা হলো

কোনো সমস্যা হয় নাই বিশেষ করে যে এক বছর হয়ে গেছে তার ডলারটা আছে ডলারটা ফসেসে আছে এটা ফেড হচ্ছে না এটা ফেড হচ্ছে না তিনি যখন এখন সেট আপ করছেন সেট আপ করার সময় তিনি ভুল করছেন কি প্রথমত তিনি যে নামটা দিছেন তার নিজের এই নামটার মধ্যে ভুল করছেন আমি প্রথমে আপনাকে দিয়ে কেন লাগাইছি যে আপনি যেভাবে সেট করছেন আমি দেখি আপনি কিভাবে সেট করছেন ঠিক আছে ভাই যেভাবে সেট আপ করছে আমি তাকে প্রথমে বললাম যে আপনি আগে এগুলো লেখেন দেখি আমি আপনি কিভাবে সেট আপ করছেন তখন উনি যেভাবে সেট আপটা করছে প্রথমত নামে ভুল করছেন নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে এ ভুল করছে এক একটা ব্যাংকের এক একটা কোড প্রত্যেকটা ব্যাংকের আলাদা আলাদা কোড থাকে ইসলামী ব্যাংকেরও সুইপ কোডটা আলাদা ইসলামী ব্যাংকের কোড হচ্ছে আই বিবিএল বিডিডিএস এটা হচ্ছে ইসলাম ব্যাংকের সুইপ কোড আর সেই জায়গায় বাই দিছে হচ্ছে আই বিবিআই এল এর জায়গায় দিছেন আই এর ফলে বিডিডিএস দিছেন তো এইখানে এটাও ভুল হয়ে গেছে সুইপ কোড ভুল হলে তো কোনো অবস্থাতেই ডলার কনভার্ট হবে না বাংলা টাকায় আসবেই না আর সেই জায়গায় যদি নাম যদি ভুল হয় তাহলে কোন নামের উপরে টাকাটা ফাটাবে দুইটা ভুলের কারণে কিন্তু আপনার ডলারটা হোল্ড হয়ে রয়েছে তো এখন এটা আমরা এটা আবার আপডেট করে দিলাম ওনার যে ফে আউট আইডি আছে এসে ফে আউট আইডিটা আপডেট করে দিছি আশা করতেছি যে চব্বিশ ঘন্টার মধ্যে ওনার টাকা ফেড হয়ে যাবে বিশ্বাস হয় কি ফেড হইব ভাই সমস্যা করছে ভুল তো এটা ঠিক আর ঘন্টার মধ্যে এটা ফেড হয়ে যাবে সেটা আমরা আশা রাখি কন্টেন্ট মডিডেশন অনেকে রয়েছেন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ থেকে ফেসবুকের নতুন আপডেট আসতেছে এটা আমি অনেকগুলো ভিডিওতে বলছি অনেকেই জানেন ফেসবুকের একটা নতুন গাইডলাইন আসবে তো সেই ক্ষেত্রে কাউকে আর একদম এই ভিডিওতে স্পষ্ট বলতেছি কাউকে এখন আর ইনস্ট্রিম অ্যাড মডিডেশন দিবে না কাউকে আর অ্যাডস অন রিলস মডিডেশন দিবে না এখন সবাই কন্টেন্ট মোডিডেশনের সেট আপটা পাবে এটা কীভাবে কন্টেন্ট মোডিডেশন এই সেট ভিতরে অ্যাডস অন রিলসের ইনকাম আসে ইন স্টিম অ্যাডের ইনকাম আসে পোস্ট ছবি এগুলোর ইনকাম আসে জাস্ট যাতে কন্টেন্ট মোডিডেশান এর ভিতরে এর তিন সেটটা অপশানের ইনকাম আসে এই কারণে আর ইন স্টিম অ্যাড দেওয়ার দরকার হয় না অ্যাডস অন রিলসের সেট দেওয়ার দরকার হয় না একটা সেট আপ পাইলে আপনি মোটামুটি সবগুলো থেকে ইনকাম করতে পারবেন তো যাই হোক এখন অনেক ভাই আসছে দেখতে পারছেন আবার ফিসিও কিন্তু অনেকগুলো ভাই আছে পিছনে কিন্তু বাইরে আসে দেখতে পাচ্ছেন এখানেও আছে দেখতে পাচ্ছেন এখন বাইরে অনেক দূর থেকে আসছে দূর দূরান্ত থেকে আসছে দেখা করার জন্য তো এখন আসলে সাহেবের কাছে আসার পরে কেমন মনে হইতেছে একটু বলেন অনুভূতিটা একটু শিখে অনুভূতি হল সাইফুল ভাই ভিডিওতে যেভাবে কথা বলেন সাইফুল ভাইয়ের ভিডিওতে যেভাবে কথা হয় কিন্তু বাস্তব সাইফুল ভাই তার চেয়ে অনেক ভালো ভিডিওতে দেখছি সাইফুল ভাই অন্য অন্যরকম একজন অনেস্ট মানুষ কিন্তু বাস্তবে সাইফুল ভাই অন্যরকম একটা মনের মানুষ

আস্তে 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 দুপুর হইতে হইতে সন্ধ্যা হইতে হইতে পাওয়ার কমে যায় আর কথা মানে আর বাইরে না কত মানে যাক চেষ্টা করতেছি এখানে মনে কষ্ট নাই বা দেখা যে তেমন সমস্যা নাই এটাই আপনাকে মানে অনেক শক্তি এবং অনেক ধৈর্য দান করে এবং আমাদেরকে যারা আসে তাদেরকে যেন সহযোগিত করতে পারে যাই হ্যাঁ চেষ্টা করবেন ইনশাল্লাহ আর সবাই গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করবেন ফেসবুকের মধ্যে কেউ যদি সফল হতে চায় তাহলে গাইডলাইন তাকে হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে গাইডলাইন জানতে হবে আপনি যত বেশি গাইডলাইন জানবেন আপনি তত বেশি সফল হবেন আপনি যতটুকু জানবেন ততটুকুই আপনি সফল এই কথাটা আমি সবসময় বলে থাকি কন্টেন্ট মোডিটেশন সেটা পাওয়ার জন্য রিলসের ভিডিও ভাইরাল হওয়া লাগবে ইনস্টিম অ্যাডের ভিডিও ভাইরাল হওয়া লাগবে ছবি পোস্ট এগুলো মাঝে মধ্যে দেওয়া লাগবে কন্টিনিউ না আমি এই ভিডিওতে ক্লিয়ার বলতেছি কন্টিনিউ দেওয়া লাগবে না কন্টিনিউ দিলে একটা আইডি বসে যায় জাম হয়ে যায় আপনি সপ্তাহে একটা ছবি দেন সপ্তাহে একটা পোস্ট দেন সপ্তাহে একটা বড় ভিডিও দেন আর কন্টিনিউ রিলসের ভিডিও আপলোড করতে থাকেন আশা করতেছি যে কন্টেনমেন্টেশন সেন্টারটা পেয়ে যাবেন বাই অফাইসে তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন একটা সেলিব্রেশন আছে সবাই একটু থাকবে না সাইফুল ভাই টু ফেজের মধ্যে চার লক্ষ ফলোয়ার হয়েছে একটা সেলিব্রেশন এখন হবে সবাই একটু থাকেন না এনায় চলে যাবেন সবাই থাকেন সেলিব্রেশনটা আর এই সেলিব্রেশনটা হচ্ছে যে আমাদের শীতল দার উপলক্ষে শীতল ভাই ব্লক নাকি ফেজের নাম শীতল ভাই ব্লগার আচ্ছা শীতল ব্লগার উনি সৌদিতে থাকে সৌদি থাকে উনি আমার সাথে নক করেছে এই সেলিব্রেশনটা করার জন্য এটা আমি আয়োজন করেছি সবাই শীতল দা শীতল ভাই ব্লগার এই পেজটাকে ইংলিশে লিখে ইংলিশে লিখে আপনারা এটা ফলো করে দিয়ে এবং সাপোর্ট করিয়ে যা সবাই সাপোর্ট করবেন বাইর মনসিকতা অনেক ভালো আমার সাথে যোগাযোগ না করতে পারে কাছে অলরেডি ফাটাই দিছে যে একটা সেলিব্রেশন আয়োজন করার জন্য তো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম